আমাকে অনেকজনে বলছো আমার দাদা আমার মোবাইলটা একটু চেক করে দাও, চেক করে দাও। আমি আজকে সব সেটিং দেখা দেবো, তোমরা স্ক্রিন শেয়ারে দেখে নাও। আমি যেগুলো সেটিং দেখাবো মানে ওগুলা সেম টু সেম মিলাই নিবা, তোমরা নিজে নিজেরাই মিলা মিলাতে পারবা। তো অবশ্যই দেখে নাও, আমি দেখাচ্ছি। তো চলো স্ক্রিন শেয়ার করছি, স্ক্রিন লক্ষ্য রাখো, ঠিক আছে? যদি পারো আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবা, সবার সামনে যেন পৌঁছা যায়, যেন মানে নতুনরাও কিছু জানতে পারে পারে যাতে মানে কারো কাছে যাতে না হয়। তোমাদেরকে দেখা দিচ্ছি। প্রথমে তোমরা দেখে নিবে, এই যে ড্যাশবোর্ডে যাবে, ড্যাশবোর্ড গিয়ে এখানে টুলস অপশন আছে, টুলস, ঠিক আছে? টুলসটা এখানে আছে, এখানে যাবে। এখানে গিয়ে নিচে নিচে স্ক্রল করে profile recommendation, profile recommendable click করবে। ক্লিক করে তোমাদের দেখবে এই অপশানটুকু, এই অপশানটা আসবে, মানে এখানে রিকমেন্ডেবল লেখা থাকবে। এই যে তারা চিহ্ন অপশানগুলো আছে, রিকমেন্ডেবল রিকমেন্ডেবল দেখতে পাচ্ছ, এরকম যেন তোমরা তোমাদেরও থাকে, ঠিক আছে? আর প্রোফাইল স্ট্যাটাসে যাবে, এই যে রিকমেন্ডেশন অ্যাক্টিভ, মনিটাইজেশন অ্যাক্টিভ, এটা যেন অ্যাক্টিভ থাকে সবসময়, এটা যেন অ্যাক্টিভ থাকে। আর এই যে তোমাদের প্রোফাইল টিক চিহ্নটা যেন সবুজ থাকে সব সময়, যেন দিনে মোটামুটি না হলে একবার দুইবার দেখবেই। এটা অপশন হয়ে গেলো একটা। আর একটা অপশন আছে, প্রথমে তোমরা চলে যাবে থ্রি ডটে, থ্রি ডটে গিয়ে সেটিংয়ে আসবে, সেটিংয়ে আসে তারপর তোমাদের এখানে এই যে অ্যাক্টিভিটি লগ, ঠিক আছে, এই যে এখানে ক্লিক করবে, এই যে তোমাদের এখানে ট্রাশ লেখা থাকবে বা রিসাইকেল বিন লেখা থাকবে। আমার আছে ট্রাশ, ট্রাশে আমি ক্লিক করলাম। এখানে যেন কোনো রকমের যেন শেয়ার করে না থাকে, কোনো মানে কোনো ভিডিও যেন না থাকে। এখানে কি লেখা আছে, নো আইটেম, এইটা যেন সবসময় থাকে, ঠিক আছে? এটা মোটামুটি দিনে একবার দেখবেই। শেয়ার মানে কারো লাইভ যখন শেয়ার করো, তোমরা তো প্রোফাইল থেকে ডিলিট করে দাও, কিন্তু এখানে এসে থাকে, এখানে চেক করবে, এখানে এসে সব সব কটাই একদম ডিলিট করে দেবে, তাহলে দেখবে তোমাদের প্রোফাইল একদম সব ভালো থাকবে। আর একটা সেটিং দেখাচ্ছি আমি, আর একটা সেটিং দেখাচ্ছি। এই যে প্রোফাইলে গেলাম, এই যে অ্যাবাউটে গেলাম, অ্যাবাউটে গিয়ে এই যে প্রোফাইল ট্রান্স এটা পড়ে নেবে, ঠিক আছে? এই যে এই অপশানটা, এই অপশানটা পড়ে নেবে, সি অলে টাচ করবে। সি অলে টাচ করে গিয়ে এখানে দেখবে গো টু অ্যাড লাইব্রেরি, ঠিক আছে? এটাতে ক্লিক করবে, তারপরে আসবে মানে একটা অপশান আসবে, এই দেখে নাও সিস্টেম সেট আপ, এইখানে ক্লিক করবে। এই সিস্টেম সেট আপে ক্লিক করে দেখবে এখানে এই চারটা অপশান যেন তোমাদের সব সময় এটা দেখে নিবে, যেন গ্রিন মার্কা থাকে, ঠিক আছে? গ্রিন মার্ক টিক মার্ক থাকে। তো এইভাবে তোমরা চেক করে নিতে পারবে আমার ভিডিওটা দেখেই। তো যাই হোক, আমি এটুকুই দেখালাম। আর একটা দেখাচ্ছি, আর একটা গুরুত্বপূর্ণ মানে গুরুত্বপূর্ণ বলতে অনেকজন আমাকে বলছো ব্যাংক সেট আপের মানে ব্যাংক সেট আপটা আমার ঠিক আছে কিনা, তোমরা অবশ্যই দেখে নেবে এখানে ব্যাংক সেট আপে গিয়ে মানে পে আউটে গিয়ে, যে পে আউটে গিয়ে তারপর এই যে দেখবে সেটিং অপশান আছে, সেটিং অপশান আছে, এই যে দেখবে ডাব্লু ভেরি মানে W eight verify, W eight verify, ঠিক আছে? এই দুটো যদি ভেরিফাই আছে থাকে তাহলে তোমাদের হান্ড্রেড পারসেন্ট পে আউট ঠিক আছে, কারো কাছে দেওয়ার দরকার নাই, তোমরা নিশ্চিন্তভাবে কাজ করতে থাকো। তোমাদের যখন মানে টাইম হবে, ট্রান্সফার হওয়ার যখন টাইম হবে, তখন এইখানে এই যে পে আউট নেক্সট পে আউটে আসবে। নেক্সট পে আউটে আসলে বুঝে নেবে তোমাদের মানে ব্যাংক সেট আপটা ঠিক আছে, আর বা তোমাদের পে আউট পেমেন্টটা পেড হবে এই মাসেই, তোমরা এখানে দেখে নিতে পারবে। যদি এখানে দেখে নাও, এই যে ট্রানজ্যাকশানে যাবে, এখানে সব সব কটায় দেখবে কোনটা কোনটা তোমার পে আউট পেড হবে, ব্যালেন্স পেড হবে, এখানে দেখা যাবে। তো আমার ভিডিওটা একদম সবাই দেখবে, মানে দেখার সবাইকে সুযোগ করে দাও, যাতে মানে আমার কারো কাছে কাউকে যাতে না হয়। তো এটুকুই আমার দেখা ছিল। তো বাই সবাই।